নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পাট শাক আপনারা অনেকেই হয়তো অনেক রকমভাবে রান্না করেন, খেয়েছেন বাড়িতে, কিন্তু আমি এর আগে কোনোদিনও পাট শাক রান্না করিনি। আসলে ছোটোবেলায় আমি মাকে রান্না করা দেখেছিলাম, কিন্তু যে কোনো কারণেই হোক আমার ভালো লাগতো না, তাই আমি কখনো খাই খেতামই না আর কি। মায়ের রান্না করাটাও আমি কখনো খাইনি, খেতাম না, ভালো লাগতো না বলে। আর যখন আমি নিজে রান্না করি তখন আমি কোনোদিনই পাট শাকটা রান্না করিনি। তো আজ প্রথম আমি পাট শাকটা রান্না করব। তো বুঝতে পারছিলাম না কীরকমভাবে রান্নাটা করব, তো এরকম ভেবে ভাবলাম যে দেখি এরকমভাবে রান্নাটা করে কেমন লাগে। তো সেই রান্নাটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পাট শাকটা আমি কেমনভাবে রান্না করছি।
এখানে আমি একশো গ্রাম মতো মটর ডাল নিয়েছি। এবার ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে নেব। মটর ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এবার ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। তেলটা দিয়ে দিলাম কারণ ডালটা যাতে ছিটকে প্রেশার কুকারের গায়ে না লাগে সেই জন্য। এবার তিনটে হুইসেল বাজলে অফ করে দেবো। এখানে আমি এক বান্ডিল পাট শাক নিয়েছি। এবার পাট শাকের পাতাগুলো ভালো করে বেছে নেব। দেখুন, তেলটা দিয়ে দিয়েছিলাম বলে একটুও ডাল কিন্তু ছিটিয়ে গায়ে লাগেনি, প্রেশার কুকারের গাটা কিন্তু পরিষ্কারই আছে। এক বান্ডিল পাট শাক নিয়েছিলাম, তো সবটা আমি নিইনি, সেখান থেকে এই যে এতগুলো নিয়েছি। আর কীরকমভাবে কেটেছি এই দেখুন, একদম যে ডগের দিকগুলো সেগুলো এরকমভাবে নিয়ে নিয়েছি, আর বাকি পাতাগুলো এরকম যে পাতাগুলো সিঙ্গেল আছে ওগুলো নিয়েছি, আর ডগটা কিন্তু এরকমভাবে নিয়ে নিয়েছি। এবার এটা আমি ভালো করে ধুয়ে নেব পাতাগুলো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু হিং। এবার দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার যে পাট শাকগুলো আমি বেছে ধুয়ে রাখলাম সেই পাট শাকগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেব। শাক তো শাক এমনিতেই একটু কমে যায়, যতটা নিয়েছি থাকবে না, ভাজতে ভাজতে কমে যাবে। একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
ডালটাও দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে, এটা ডাল ঘাটা দিয়ে ঘাঁটার দরকার নেই। এই যে খুব সুন্দর ডালটা কিন্তু নরম হয়েছে। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মটর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। এবার মটর ডালটা শাকের মধ্যে দিয়ে দিচ্ছি, সব ডালটাই দিয়ে দিলাম। এবার আমি আর একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন। ডালটা যখন সেদ্ধ করেছিলাম তখন একবার নুন দিয়েছি, তাই আর বেশি দিলাম না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার এগুলো সব ভালো করে মিশিয়ে নিয়ে ফুটতে দেবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হাফ চামচ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা। ডালটা প্রায় হয়েই গেছে। এবার আমি এটা অফ করে দেবো। আর এই যে ঘনত্বটা দেখছেন, এটা কিন্তু আর একটু টেনে যাবে। খুব একটা পাতলা নেই, আর যেরকম নামিয়েছি এরকমও থাকবে না। আমি নামানোর পরে আপনাদের দেখাচ্ছি। ডালটা তো পুরো কমপ্লিট হয়ে গেল, একদমই আমি গ্যাস অফ করে দিয়েছিলাম, দেখালাম আপনাদের, বললাম কিছুক্ষণ রেখে। তো এই যে দেখুন ডালটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এরপর আমি এটা ঢেলে নিচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে, একদম কিন্তু পরিবেশনের জন্য রেডি হয়ে গেল পাট পাতার ডাল। একটা ভিডিও আপনাদের দেখানো হয়নি, আমি যখন ডালটা হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম তখন কিন্তু আমি কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা একটু ছিঁড়ে ছিঁড়ে এখানে দিয়ে রেখেছিলাম। তো এখন সেই পাতাগুলো তুলে ফেলে দেবো। এই চেষ্টা করবেন এই লেবু পাতাটা কিন্তু অবশ্যই মেশাতে। এই যে এবার লেবু পাতাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। লেবু পাতাটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছিলাম বলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল হবে, আর এই লেবুর পাতার যে স্মেলটা সেটা কিন্তু ডালটার টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তাই আমি বলবো যে লেবু পাতাটা কিন্তু চেষ্টা করবেন মেশানোর। হাতের কাছে যদি লেবু পাতা না থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি লেবু পাতাটা পান তাহলে কিন্তু লেবু পাতাটা মিশিয়ে দেবেন। ডালটা হয়ে যাওয়ার পর যখন ঢাকা দিয়ে রেখে দেবো তখন কিন্তু পাতাটা মিশিয়েছিলাম। তাহলে একদম রেডি হয়ে গেল পাট শাকের ডাল। এর আগে কিন্তু আমি পাট শাকের ডাল কোনোদিনও করিনি, আজকেই আমি প্রথম করলাম। মটর ডাল দিয়ে পাট শাক এই প্রথম কিন্তু আজ আমি রান্নাটা করলাম। তবে রান্নাটা কিন্তু দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না, কারণ এখনও আমি খাইনি।
তাহলে দেখলেন আমি মটর ডাল দিয়ে পাট শাকটা কীভাবে রান্না করলাম। আপনারাও কিন্তু বাড়িতে একদিন এই রান্নাটা করে দেখতে পারেন। দেখে তো ভালোই লাগছে, খেতে কেমন হবে জানি না, তবে আমার হাজব্যান্ডকে একটু দিয়েছিলাম, ও খেয়েছে, খেয়ে কিন্তু ও বললো খুব সুন্দর খেতে লাগছে।
আর আপনারা যদি বাড়িতে রান্নাটা করেন, আমার রেসিপিটা ফলো করে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।